আসসালামু আলাইকুম। আমি তোমাদের সামনে নিয়ে আসছি আজকে Class nine ten, অর্থাৎ যারা বিগিনার এক কথায় একদম শুরু করতেছো তাদের জন্য তোমার গতি অধ্যায়ের যদি যে সূত্রগুলো আছে তোমার এইগুলা সূত্রগুলো সব Formula তোমাদের কাছে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আসলে Formula বলতে এই Formula এই গতি অধ্যায়ের SSC ফিজিক্স গতি অধ্যায়ের মূল বেসিক এই ফর্মুলাগুলোর মধ্যেই সুপ্তাবস্থা আছে। এখানে আসলে বোঝার মতো এত বেশি কিছু নাই, যতটুকু যতটুকু বোঝার আছে ততটুকু আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এই সূত্রগুলো বুঝে গেলে আশা আশা করি ফিজিক্সের তোমার গতি অধ্যায়টি খুবই সহজ হবে। আর গতি অধ্যায়ের এই সূত্রগুলো তোমার SSC থেকে শুরু করে এইচএসসি অ্যাডমিশন পর্যন্ত কাজে লাগে। আসলে আমি যখন SSC দেই তখন বড় বড় ক্লাস দেখতাম, যেগুলো দেখে আমি আসলে ভয় পেয়ে যেতাম, বড় বড় ক্লাস। সো এই ফিল্ড থেকেই আমি চেষ্টা করতেছি ক্লাস ছোটো ছোটো ভিডিওর মাধ্যমে যাতে ফিজিক্সের সব সূত্রগুলা সহজেই আয়ত্তে আনা যায়, এই চেষ্টা করব। তো এখানে আমি আজকে যে সূত্রগুলো নিয়ে আসছি, এই সূত্রগুলো বোঝানোর পর ধাপে ধাপে আমি পুরো ফিজিক্সের তোমাদের গতি অধ্যায়ের সবগুলা টপিক ধাপে ধাপে শেষ করে দেওয়ার চেষ্টা করবো ছোটো ছোটো ভিডিওর মাধ্যমে। আশা করি তোমরা অনেক উপকৃত হবে। সো আমি প্রথমে যে সূত্রটি দিয়ে শুরু করতেছি সেটা হচ্ছে গতির সূত্র। আমি প্রথমে যে সূত্রটি দেখাবো সেটা হচ্ছে V equals U plus AT, অর্থাৎ বি দ্বারা বেগ মানে শেষ বেগ যেটা বলা হয়। মনে করো তুমি একটা স্থান থেকে যাত্রা শুরু করছো, একটা স্থানে যাবে। সো এখান থেকে যাত্রা শুরু করছো, এখান থেকে তুমি এই জায়গাটা যাবে, এই জায়গাটা তুমি যাবে। এখান থেকে যেই বেগ নিয়ে তুমি যাত্রা শুরু করবে সেটা হইতেছে তোমার আদি বেগ, সেটা হইতেছে কি এই প্রারম্ভিক বেগ, আদি বেগ। আর তুমি এইখানে এইখানে গিয়ে তুমি যে বেগটা প্রাপ্ত হবে এই বেগটা হচ্ছে গিয়া তোমার শেষ বেগ, শেষ বেগ মানে বি, যে বেগ নিয়ে তুমি যাত্রা শুরু করবে সেটা হচ্ছে আদি বেগ, আর এখানে গিয়ে তোমার যে বেগটা তুমি লাভ করবে সেটা হচ্ছে শেষ বেগ। আর ত্বরণ, এইখান থেকে তুমি যে বেগ নিয়ে যাচ্ছ এই বেগের একটা পরিবর্তন হবে। তোমার ধাপে ধাপে যদি গতি নিয়ে যাও, গতি গতি বৃদ্ধি করে যাও, তাহলে তোমার বেগটা পরিবর্তন হবে। এই প্রত্যেক সেকেন্ডে তোমার বা প্রত্যেক মিনিটে নির্দিষ্ট সময়ে যেই পরিমাণ বেগ তুমি পাবে সেটা হচ্ছে ত্বরণ, সেটা হচ্ছে ত্বরণ। আর তুমি এখান থেকে এখানে যেতে যে সময়টা লাগবে এটা হচ্ছে সময়। সো এখান থেকে কোনো একটা তথ্য যদি মিসিং হয় আর বাকিগুলো দেওয়া থাকে তাহলে তুমি ওই মিস হয়ে যাওয়া তথ্যটা তুমি বের করতে পারবে। তারপরে সূত্র যেটা আছে V square equals to U square plus two S, এই সূত্রে তুমি দেখতে পাচ্ছ বি ইকুয়ালস টু শেষ বেগ, you you equals to আদি বেগ, আর এ ইকুয়ালস টু ত্বরণ। আর সময়। সূত্রের মধ্যে যদি সময় দেওয়া না থাকে তাহলে ত্বরণ ও দূরত্ব দিয়ে দেওয়া থাকে তাহলে তুমি এই সূত্র দিয়ে যে কোনো সমস্যা সমাধান করতে পারবে।
আর তারপরে আসা যায় তোমার S equals to U T plus half into A T square. তো এই সূত্রটা একটু তোমার হইতেছে গিয়া সবচেয়ে বড় সূত্র বলা যায় এই চ্যাপ্টারের। তো এই সূত্রটা মনে রাখলে রাখতে পারলে যে কোনো ম্যাথই সব করে ফেলা যাবে। সূত্রটা আসলে মনে রাখা অতটা কঠিন হয় না, হবে না, তুমি ম্যাথ করতে করতে তোমার মাথায় ঢুকে যাবে। তো এখানে দেখছো এ দ্বারা ত্বরণ আর টি দ্বারা সময়। তো এই সূত্রের মধ্যে কোনো একটা তথ্যের মিসিং হয় বা কিছু তথ্যগুলো দেওয়া থাকে, এই সূত্র দিয়ে তুমি সহজেই ম্যাথটা করে ফেলতে পারবে। তারপরে আসি আছে S equal to V plus U by two into T. তো এখানে তোমার এস দিয়ে বোঝায় তোমার দূরত্ব, বি দিয়ে বোঝায় বি দিয়ে বোঝায় তোমার শেষ বেগ, ইউ দিয়ে বোঝায় আদি বেগ, এ দ্বারা ত্বরণ আর টি দ্বারা সময়। সরি, এখানে একটা মিস্টেক হয়ে গেছে, এ চলে আসছে যেটা এটা আসলে নাই, এ এখানে নাই, এ লাগবে না। S equal to V plus U U by two into T, এই সূত্রের মধ্যে এই তথ্যগুলো যদি দেওয়া থাকে আর এই সূত্রের মধ্যে এক কোনো একটা মিসিং থাকে, তাহলে তুমি মিসিং মিস হওয়া তথ্যটা এই সূত্র ইউজ করে খুব সহজেই বের করতে করে ফেলতে পারবে। তারপরে এই সূত্র, এটা হচ্ছে গিয়ে তোমার চ্যাপ্টারের অনেক আসলে খুবই ছোটো এবং মনে রাখা অত্যন্ত সহজ। এই সূত্রটা হচ্ছে গিয়া S equals to B T, এখানে বি দ্বারা বোঝায় তোমার বেগ আর টি দ্বারা বোঝায় সময়, আর এস ইকুয়ালস টু দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব। তো এখানে একটা স্পেশাল হিন্টস দিয়ে রাখি, এই সূত্রটা সাধারণত সমবেগের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এটাকে তুমি নোট করে রাখতে পারো, সমবেগের সূত্র। সমবেগ মানে একই বেগে আর কি, তোমার বেগের পরিবর্তন হবে না। ধরো এখান থেকে একটা বস্তু এখানে আসলো, বস্তুটা যে বেগ নিয়ে আসলো এই বেগের কোনো পরিবর্তন মানে ত্বরণ হচ্ছে না আর কি। যদি ত্বরণ না হয় তাহলে বস্তুটি সমবেগে যাবে, সমবেগে গেলে এই সূত্রটি দিয়ে ম্যাথ তুমি করে ফেলতে পারবে। আশা করি বুঝতে পারছো। আর পরবর্তী ভিডিওতে ভিডিওর মাধ্যমে আমি আরও কিছু সূত্র বাকি আছে যেগুলো পড়ন্ত বস্তু সূত্র, এই সূত্রগুলো বুঝিয়ে দেবো। এর আগে আমি এই সূত্রগুলোর দ্বারা কীভাবে তুমি ম্যাথ করবে এবং কিছুটা প্রবলেম সলভ, কয়েকটা প্রবলেম সলভ করে দেওয়ার চেষ্টা করব, এবং পুরো চ্যাপ্টারটি আমি ধীরে আস্তে আস্তে ছোটো ছোটো ভিডিওর মাধ্যমে শেষ করে দেওয়ার চেষ্টা করব। আশা করি তোমরা বুঝতে পারবে। আর আজকের ক্লাসটি তোমরা আশা করি বুঝতে পারছো। সো ভালো থাকো সবাই, ধন্যবাদ।